সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের কাছে অনেকদিন পর এলাম একটা ভিডিও নিয়ে। তো হয়তো এই ভিডিওটা হচ্ছে আজকাল লাস্ট ভিডিও। তো বন্ধুরা বলে দিই, তো যথারীতি তোমাদের বলেছিলাম আজকে আমি অনেকদিন আগে বলেছিলাম যে, এর আগেও বলেছি যে আমার হয়তো আর মানে মহরমের পর হয়তো আর ভিডিও করা হবে না, বা হয়তো আস্তে আস্তে করে ভিডিও আসা বন্ধ হয়ে যাবে। তো যথারীতি কিন্তু ভিডিও কন্টিনিউ আর করেছিলাম, মহরম লাস্ট করেছিলাম, রথ মহরম। তারপরে এবার ইদানিং আজকে ধরুন রাখো 10-12 দিন হয়ে গেল, তো কিন্তু ভিডিও আসা অলরেডি কমে গেছে। কমে গেছে বলতে এখন তাও কোথাও জল ঢালা হচ্ছে, তাও আর যাওয়া হয় না এবং <clears throat> আর ভিডিও তোমরা দেখতে পাও না। আর বেসিক্যালি কী কারণে ভিডিও করবো না, দুটো কারণ আছে, দুটো মেন কারণ আছে। তো দুটো কারণের জন্য তোমাদেরকে বলবো দুটো কারণটা কী, ঠিক আছে। এক, প্রথম কারণটা তোমাদের বলে দিই। তো তোমাদের এর আগে বলেছি যে বাবা আমার অসুস্থ আছে। তো অসুস্থ হওয়ার জন্য একটা নিজের ব্যবসা আছে, তো সেই ব্যবসা খাতিরে মানে আর ভিডিও করতে যাওয়া সম্ভব হয় না, কেন নিজের ব্যবসা এবং কাজের প্রচুর চাপ থাকে। তো সেই কারণে আর যাওয়া হয় না, যেতে পারছি না। আর বাবা অসুস্থ হওয়ার কারণে ব্যবসাটা আগে বাবা দেখতো, থাকতো, এবার আমিও থাকতাম। যখন কোথাও কাজ পড়লে হয়তো চলে যেতাম আমি। এবার এখন সে জায়গা থেকে আর হয়ও না, আর বাবা গেছে ডাক্তার কাছে, সেই জায়গা থেকে এখন আমাদের আসেনি। তো সেই কারণে আমার প্রচুর চাপ পড়ে গেছে। আর বেসিক্যালি হয়তো আগামী দিনে হয়তো ব্যবসাটাকে লক্ষ্য করে এগিয়ে যাব, আর হয়তো ইউটিউব দিকে আর এগোনোর চেষ্টা করব না। আর যদিও চেষ্টা করি, হয়তো সেটা হয়তো সামথিং যদি কোনো বড় কম্পিটিশান হয় কোথাও, হয়তো যাওয়ার চেষ্টা করব, আর না হলে মানে নেই। হয়তো 100%-এর মধ্যে হয়তো 99% না, আর হয়তো 1% হয়তো দিলেও যেতে পারি। এবার সেটা অবস্থা বুঝে ব্যবস্থা। তো বেসিক্যালি তোমরা ধরে রাখো যে হয়তো আমার চ্যানেলে আর ভিডিও আসবে না, এই রামমঙ্গল চ্যানেলটা হয়তো আর তোমাদের সামনে হয়তো আর দেখতে পাবে না। যাই হোক, তোমার সঙ্গে অনেক আশা ভালোবাসা এবং অনেকের সঙ্গে চেনা পরিচয় বন্ধুত্ব সবার সঙ্গে হয়ে আছে, অনেকের সঙ্গে ভালো রিলেশান সবই অনেকের সঙ্গে চেনা পরিচয় হয়েছে, অনেক মানুষ চিনেছে বা অনেকের সঙ্গে কথাবার্তা সবই, অনেক কমিটি বন্ধু, অনেক মাইক ম্যান দাদা ভাইরা সবার সঙ্গে চেনা পরিচয়। যাই হোক, আর সেকেন্ড বিষয় নিয়ে কিছু কথা বলবো, সেটা একটা ফার্স্ট বিষয় তোমাদের বললাম, এবং সেকেন্ড বিষয় নিয়ে যে কথা বলবো সেটা কিন্তু হয়তো বন্ধুরা তোমরা অনেকে গায়ে লাগাবে না। কিছু কিছু কথাগুলো, জিনিসগুলো যেটা না বললে নয়, তোমাদের জানা দরকার।
বেসিক্যালি আমরা ইউটিউব জগৎটা এখন অনেকটা সংকটের মধ্যে আছে, অনেকটা সংকটের মধ্যে আছে। যে সংকট বলতে অনেকগুলো প্রবলেমের মধ্যে ফেস করতে হচ্ছে আমাদেরকে, অনেকগুলো প্রবলেমের মধ্যে, ঠিক আছে। এবং তোমাদেরকে তার মধ্যে আমি কিছু কিছু কথাগুলো বলবো, যে তোমরা একটু বেসিক্যালি জাস্ট ভিডিওটা একটু স্কিপ না করে ভিডিওটা দেখো। যে মেন আমাদের সঙ্গে কিছু জিনিস ঘটেওছে এবং এখনও পর্যন্ত ঘটছে। তো জিনিসগুলো জানি না কবে কি সুরাহা হবে, কী হবে না হবে, সেটা তোমাদেরকে জানার দরকার। তোমাদেরকে জানানোর জন্য কিন্তু আজকে হয়তো আমার লাস্ট ভিডিও এটা, তো সেই কারণে এই ভিডিওটা করছি। আর এই ভিডিওটা আমি আগে থেকে করতাম, অনেক আগে থেকে করা উচিত ছিল। আর মেন হচ্ছে বেসিক্যালি সময়টা বের করতে পারিনি এবং কাজের জন্য খুবই চাপে ব্যস্ত থাকার জন্য কিন্তু আর রেডি করে মানে ভিডিওটা করতে পারিনি। আজকে একটু ফাঁকা আছি, ফাঁকা বলতে কাজ আছে, তাও একটু বৃষ্টি পড়ছে, সেই কারণে ভিডিওটা বানিয়ে নিলাম সকাল সকাল একদম। এবং তোমাদেরকে মেন সেকেন্ড পার্ট যেটা তোমরা বলবো, ওটা তোমাদের মন দিয়ে শুনতে হবে একটু। মেন হচ্ছে আমাদের বাধার মুখে পড়তে হচ্ছে কিছু জায়গায় ভিডিও করতে গিয়ে। বাধার মুখে বলতে কিছু কমিটির বাধা, প্রথম বাধা কমিটির বাধা। কমিটির বাধাটা কী দেখো, এবার আমরা বেসিক্যালি অনেক দূর দূর পর্যন্ত যাই, ভিডিও করি, ঠিক আছে, এবং আমার লোকালেও ভিডিও করি, বা দূর থেকে আমার নিজের এলাকায়ও, রামনগর এলাকায়ও অনেকে আসে ভিডিও ফিডিও করতে, বা আমরা অনেক জায়গায় গেছি ভিডিও করতে। তো বেসিক্যালি তোমরা যারা আমার সাবস্ক্রাইবার বা যারা বন্ধুরা আছো, প্রত্যেকে তো আমার কেন সবারই ভিডিও তোমরা দেখো, ঠিক আছে, ভিডিও দেখো। এবার তোমরা বলো দেখি, এবার আমরা যে ভিডিওটা করি শুধুমাত্র কি শুধুমাত্র কিসের জন্য? তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য কি? তোমাদের হবে কি যে এই ইউটিউব ভিডিও করলে কি বিশাল কিছু ইনকাম হয়ে যায়? মোটেও নয়, ঠিক আছে, একদম নয়। যে তোমরা ভাবো যে আমাদের এই বিশেষ করে হয়তো ব্লগ চ্যানেল হয় আলাদা ব্যাপার, কিন্তু আমাদের এই ডিজে লাইনে কিন্তু ওই এত বেশি ইনকাম হয়ে যায় না যে আমরা এখান থেকে ঘর বাড়ি ভাড়ি হ্যান ত্যান গাড়ি বাড়ি সব করে ফেলবো, ওরকম জীবনে হয় না, ঠিক আছে। এবার সেই জায়গা থেকে যদি হ্যাঁ হয়, কোন জায়গাতে হবে না, হয়তো কোনো বড় বড় ডিজে সেট আপ আসছে বা কিছু আসছে, যেরকম হরিদ্বার যেটা হলো, হয়তো সেই সব জায়গায় হয়তো গেলে হয়তো ভালো টাকা ইনকাম হতো বা ভালো টাকা হয়তো একটা ভিউ আসছে। কিন্তু তাও সেই জায়গা থেকে গেলে কি না, আমাদের বেঙ্গল থেকে আমরা সেখানে যাবো না, তখন কিন্তু আমাদের সেই চ্যানেলে সেই ভিউটা হবে না। কারণ আমাদের এলাকার চ্যানেলগুলো আমাদের এলাকার ছেলেরা দেখে, মানে আমাদের এলাকার সেট আপগুলো, ডিজে সেট আপগুলো, আর ওখানকার জায়গায় দেখো ওখানকার ও দেখে দেখে, তো সেই কারণে ভিউটা সেভাবে হয়ে ওঠে না, ঠিক আছে। তারপরেও তোমরা বলছি, তো মেন হচ্ছে বেসিক্যালি কমিটির দোষ এখানে নেই, দোষ না দিলেও চলে, দোষ দেওয়া যাবে না, কেননা তারাও খুব চাপের মধ্যে একটা অনুষ্ঠান করে বা এটা করে। মেন বিশেষ করে হচ্ছে দেখো, তোমরা দোষ দিচ্ছ যে কি তোমরা ভিডিও করছো, ভিডিও ছেড়ে দিলে আমার পুলিশ জানতে হয়ে যাবে, এ যাবে সে যাবে।
মেন বেসিক্যালি জিনিসটা হচ্ছে, দেখো তোমরা কিন্তু পুলিশকে পারমিশান নিয়ে কিন্তু ভিডিওটা মানে বক্স আনছো। আর বক্স নিশ্চয়ই কোথাও লুকিয়ে বানছো না, বক্স বানছো তোমার রাস্তার সামনে বানছো, ঠিক আছে। এবং জায়গা থেকে তোমরা দুটো বাঁধো, চারটা বাঁধো, ছটা বাঁধো, আটটা বাঁধো, পুলিশ যেটা বলছে তোমরা সেটা করো, তোমরা সেটা না করে কিন্তু অন্য বেশি কিছু করছো, ঠিক আছে, যাই হোক না কেন। এবার তারপরেও এবার হয়তো আমরা যাচ্ছি, আমরা প্রত্যেকে তোমার আপডেট ভিডিও দিই এবং জানো তোমরা যে আমার চ্যানেল থেকে অলরেডি 12টা বা 1টার মধ্যে কিন্তু কোথায় কোথায় কম্পিটিশান হবে, কটা সেট আপ আসছে, কী কী সেট আপ আসছে, তোদের কিন্তু আমি আপডেট দেওয়ার চেষ্টা করি। আমাদের বিশেষ করে আমি বাইরে যাবো না, আমাদের এলাকার কথাই বলবো। আমাদের এলাকাতে যারা যারা বক্সের চ্যানেল ভিডিওগুলো দেখে, আমার বিশেষ করে আমার ভিডিওগুলো দেখে, তারা কিন্তু প্রত্যেকে জানে যে আমার অলরেডি 12টা থেকে 1টার মধ্যে কিন্তু আমার আপডেট ভিডিও চলে আসে, যে কোন জায়গায় কম্পিটিশান আছে এবং তোমাদের লোকেশান ফোকেশন সবই দিয়ে দিই। এবার বেসিক্যালি হচ্ছে মেন খারাপ লাগার জায়গাটা হচ্ছে যে যারা যারা আমার চ্যানেলটা দেখে, যারা আমার চ্যানেলটাকে মানে প্রত্যেকে ভালোবাসে, তো সেই জায়গা থেকে তারাই অনেক কমিটি দেখলাম যে আমার সাথে যেটা ঘটলো, দেউলিহাটে মিনিমাম এসছে 22টা আমাদের কমিটিতে বক্স এসছে, ঠিক আছে। সেই জায়গা থেকে আমার ভিডিও দেখেছো যে 6খানা কমিটিতে ভিডিও করেছি আমি, 6খানা কমিটি, 6খানা 7খানা কমিটি ভিডিও করেছি, মানে 8 মিনিটের একটা ভিডিও করেছিলাম, 8 মিনিটের মতো, ঠিক আছে। 22খানা কমিটি ছিল, তাহলে 22খানা কমিটি ভিডিও কেন দিলাম না, কেন দিলাম না? দেখো বেসিক্যালি হচ্ছে, দেখো সব কমিটি কিন্তু ভিডিও করে দেয়নি, সব কমিটি ভিডিও করে দেয়নি। আর দেখো কারোর প্রেশার ক্রিয়েট করে কিছু করা যায় না, আর এইভাবে কিন্তু কাজ করা সম্ভব নয়। আমি যদি লুকিয়ে লুকিয়ে ভিডিও যদি করতাম, জিনিসটা কিন্তু খারাপ জায়গায় দাঁড়াতো যে তুমি কেন ভিডিওটা করেছো, কেন কী করেছো। এবারে পুলিশ তো, তুমি বলছো পুলিশ চলে আসবে, আরে বাবা পুলিশ তো অটোমেটিক সে তো পেট্রোলিংয়ে বেরোবেই, সে তো যাবেই, পুলিশ সে তো যাবেই, মাস্ট বি। তা তখন কি দেখতে পাবে না? তখন সে দেখতে পাবে। আরে এখন সবথেকে বিশেষ হচ্ছে আমাদের চ্যানেল থেকে, আমাদের ভিডিও দেখা থেকে এখন পাড়ায় পাড়ায় সিভিক, তো সেটা দেখো পাড়ায় পাড়ায় সিভিক, সিভিক কি তোমার খবর দিবে না? তোমরা এটা বোঝো না, যে এটা হয়তো বুঝো যে আমার জন্যই বুঝে খারাপ হচ্ছে, ভালো কথা, আমার জন্য খারাপ হচ্ছে, ঠিক আছে। এবার সেই জায়গা থেকে বাট মোটামুটি দেখলাম আমাকে মানে সবার সঙ্গে কিন্তু ভালো ব্যবহারই আমি, মানে ভালো ভালো পরিচয় আছে, কারোর সঙ্গে দেউলিহাটে বা মরমির কথায় বলো, কারোর সঙ্গে খারাপ কিছু না। আমি গেছি ভিডিও করতে, তো যথারীতি যেসব কমিটি এবং কিছু কিছু বন্ধুবান্ধব কমিটি আছে, অনেক জায়গায় ভিডিও করতে দেয়নি, এই যা বলেছে দাদা তুমি ভিডিও করো না এখন, বিকালে এসে করো বা এ করো, সমস্যা হবে, ঠিক আছে কোনো সমস্যা নেই। সে জায়গা থেকে ভিডিও করিনি, চলে এসেছি। আমার যে কমিটি, প্রত্যেকটা কমিটি জিজ্ঞেস করেছি দাদা ভিডিও করো না, হ্যাঁ যে কমিটি বলেছে 6টা মতো কমিটি বলেছে ভিডিও করার জন্য, আমি 6টা মতো কমিটি ভিডিও দিয়েছি। তারপরে কিন্তু বিকালবেলা আমি 1টা 2টোর মধ্যে ভিডিও করেছিলাম, আর আমি করিও নি। কেন না দেখো এবারে মেন হচ্ছে তুমি সকালে ভিডিও করতে গেলাম, তখন তুমি দিলে না ভিডিও করতে। যাই হোক, বিকালবেলা যখন ভিডিও করেছে তখন দেখি লেজার ফেজার লাগানো চালু শুরু হয়ে গেছে। এবার বলতো সেই জায়গা থেকে লেজার লাগিয়ে ভিডিও করা সম্ভব না আমাদেরকে। এবার হয়তো বাবা আমি এক জায়গায় গেছি জীবনে, এক জায়গায় যাই ভিডিও করলাম চললাম, ওগুলো তো আমাদের ছাড়া ছাড়ি গেছে না, এটা আমাদের ভিডিও ছাড়তে হয় বা কিছু করতে হয়। হ্যাঁ, এটা একটা প্রফেশন এটা আমাদের। এবারে যদি এই প্রফেশনের জায়গায় যদি আমি হয়তো একটা লেন্স কেটে ফেলি, মিনিমাম একটা মোবাইলের দাম 40,000 টাকা, আর কারো দামি দামি ফোন আছে, কারো কম দামি ফোন আছে। এবার একটা লেন্স যদি কেটে যায় তাহলে সে জায়গা থেকে কী হবে? কিছু জায়গায় বলছে যে না রাত্রে ভিডিও করো, কোন ভিডিও করবে, এখন করার দরকার নেই। হ্যাঁ, তার থেকে আমার না করাই ভালো। আর ওইভাবে তো মানে ভিডিও করা কাজ করা সম্ভব নয় যে বাবু লুকিয়ে চুরিয়ে করে নেবো, লুকিয়ে চুরিয়ে করে ছেড়ে দেবো, আর আবার তোমার সেই ভিডিওটা দেখবে, পরে তো ফোন করে খিস্তি মারবে যে তুমি কেন ভিডিও করলে, তোমার না বলা হলো, এ হলো। ওই যেসব কমেডি ভিডিও করতে বলেছে আর সেসব কমেডি ভিডিও করেছি। আর বিশেষ করে যেগুলো থেকে এবার হয়তো আমার কথাটা হয়তো আমি এখানকার, এবার আমি যেহেতু কোথাও বাইরে যাবো, বাইরে থেকে হয়তো কোনো ইউটিউবার আসছে, তখন কিন্তু তাদের সমস্যা হয়। কেন সমস্যা হয় দেখো, এবার মেন হচ্ছে বেসিক্যালি যে তোমার হচ্ছে যে বিশাল কিছু ইনকাম ফিনকাম হয়ে যায় না এই ইউটিউব থেকে, হ্যাঁ, বিশাল কিছু কিচ্ছু হয়ে যায় না, কিচ্ছু হয়ে যায় না। যাটা হয় সে ভগবান জানে। হয়তো তেলের টাকা আমাদের ওঠে না, তেলের টাকাটাও ওঠে না আমাদের, তো হয়তো বিশ্বাস করবে না, ঠিক আছে। এবার যে ইউটিউব যে জানে, ইউটিউবের সম্বন্ধে যে জানে, একমাত্র সেই বলতে পারবে যে না এই কথাটা ভুল বললো না ঠিক বললো। আমরা সত্যি কথা বলতে তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য ভিডিওটা করি, যে কারোর কোনো ক্ষতি করে ফেলবো, কারোর কোনো কিছু করে ফেলবো তা নয়, আমরা কারো কোনো ক্ষতি চাই না, ঠিক আছে। আমরা <clears throat> প্রত্যেকে আনন্দ দিতে চাই এবং নিজেরাও যাই দেখি, ব্যাস এইটুকুই, ঠিক আছে। এবারে যদিও অত পুলিশের যদি অত ভয় থাকে তাহলে ওই রাস্তা ব্লক করে কমিশন করাটা নিশ্চয়ই উচিত নয়, তখন পুলিশের ভয় থাকে না। মেন বিষয়টা হচ্ছে হয়তো তোমরা আমার জিনিসটা রেগে যেতে পারো বা হয়তো তোমার রাগ হতে পারে, আমি প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নেবো, কিন্তু তার আগে হ্যাঁ, কিন্তু জিনিসগুলো হচ্ছে মানে খুবই খারাপ লাগার মতো জায়গা, সেই জায়গায় হয়তো আমি তোমাদের কথাগুলো বলছি, কথাগুলো মানে বলাটা হয়তো উচিতও নয়। হ্যাঁ, আর আমার সঙ্গে লাস্ট হয়তো যে কটা দিন আমি ভেবেছিলাম হয়তো ভালোভাবে কাটিয়ে নেবো, হ্যাঁ, হয়তো সেই জিনিসটাগুলো আমার সঙ্গে ঘটলো না। যাই হোক, মোটামুটি আমার জায়গা থেকে আমি বলছি, হ্যাঁ, কেউ নিজেদের গায়ে টেনে নেবে না, আমার জায়গা থেকে আমি কথাগুলো বললাম। আর এখন মেন হচ্ছে বিষয়টা হচ্ছে তারপরে রাত্রেবেলা ভিডিও করতে গেলে যা লেজারের এখনও প্রভাব, যা লাইটিংয়ের প্রভাব, সে প্রভাবটা কিন্তু মানে এতটাই বেড়েছে, হ্যাঁ, আর ওই পক্ষে কিন্তু ভিডিও করা সম্ভব নয়, রাত্রেবেলা সম্ভব নয়, ঠিক আছে। এবারে তোমরা বলো যে আমরা তাহলে কোথায় যাবো? এই তোমরাই আমাদের ভিডিও দেখছো, প্রত্যেক কমিটিতে বলছি, তোমরাই আমাদের ভিডিওগুলো দেখছো, তোমরাই আমাদেরকে ভিডিও করতে বারণ করছো, তাহলে তার থেকে আমরা ভিডিও না করাই ভালো।
তার থেকে ভিডিও না করাই ভালো। তাহলে আমার কাজ ভিডিও করো, তোমরা যদি তোমরাই দেখবে ভিডিও, তোমরাই আগে তোমরা জিজ্ঞেস করবে কার রেজাল্ট ভালো, কার রেজাল্ট খারাপ, তা আবার তোমরাই বলবে না তোমরা ভিডিও করো না। তাহলে এরকম করলে তাহলে কোত্থেকে কী করবো আমরা? তোমরাই আমাদের বলো। হ্যাঁ, আর মেন হচ্ছে হয়তো আমরা হয়তো এখান থেকে দূরে কোথাও গেলাম বা ধরো দূর থেকে হয়তো কেউ এলো, তাহলে হয়তো তাহলে আমরা যখন যাচ্ছি আসছি, তেল পুড়িয়ে যাচ্ছি আসছি, যদি আমাদের বলো না ভিডিও করতে দেওয়া হবে না, সেই জায়গা থেকে হ্যাঁ হয়তো তেলের টাকা তো তোমরা দেবে না বা কিছু করবে না, হয়তো কষ্ট লাগে সেই জায়গা থেকে, কষ্ট লাগে সেই জায়গা থেকে যে এত দূর থেকে দৌড়ে দৌড়ে এলাম, হ্যাঁ তোমাদেরকে জাস্ট আর আপডেট দেওয়ার জন্য, একটা ভিডিও দেওয়ার জন্য, তোমরা তাতেও যদি আমাদের আটকে দাও, তাহলে হয়তো সেই জায়গা থেকে মানে খুবই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদেরকে, ঠিক আছে। এবার যাই হোক, হ্যাঁ একটা এটা আমাদের প্রফেশন, একটা কাজ, ঠিক আছে, ওই কাজ হিসাবেই ভালোবেসে কিন্তু আমরা এগিয়ে যাই। এবার কে দিল না দিল তার নিয়েও আমার মাথা মাথা করি না, হ্যাঁ তাও আমরা কাজ করি, যে যে যা বলে যে করো তো করো, না করো না করো, ঠিক আছে। এরপরে সেকেন্ড হচ্ছে দেখো, বলে দিই, এই মিরগদাতে, আমাদের মিরগদাতে বলো, আমাদের উড়িষ্যায় বলো, উড়িষ্যায়ও সেইভাবে সেরকম মানে ভিডিও করতে অনেক জায়গায় দেয়নি, মোবাইল ফোবাইল ছাড়িয়ে নিয়েছে। হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে এই মিরগদাতে বলো, আরও কিছু জায়গা আছে, কাপড় বাজার বাজার, সেগুলো অনেক জায়গায় ভিডিও করতে দেয়নি। ভালো কথা, ভিডিও করে দাওনি, সবই ঠিক আছে। আরে তুমি ভাবছো কি, তুমি হয়তো বলছো আমি ভিডিও না করলে কি কেউ জানতে পারবে না? জানতে কিন্তু সবাই পাচ্ছে, জানতে সবাই পাচ্ছে, হ্যাঁ, কিন্তু তুমি হয়তো ভাবছো কেউ জানতে পারছে না, না জানতে সবাই পাচ্ছে। পুলিশের কাছে এমন কোনো খবর যায় না এমন কিছু নয়, ঠিক আছে। পুলিশ ঠিক তার তার জায়গায় সে ঠিক খবর পেয়ে যায়। হয়তো আমরা ভাবি যে হয়তো পুলিশ কোনো খবর পায়নি, একটা বিষয় নয়। আর মিরগদাতে যাই হোক, আমি সকালে গেছিলাম, একটা কমিটি আমাকে ভিডিও করতে দিয়েছিলো, কালাকার কমিটি, একটা বন্ধু হয়। তারপরে অন্যান্য কমিটি করে ভিডিও করতে দেয়নি, আমি ভিডিও করিও নি। একটা কমিটি ভিডিও করেছিলাম, ভিডিও করে আমি চলে এসেছি, ঠিক আছে। যথারীতি এবার রাত্রে হয়তো ভিডিও করতে দিবে, সেটা পর্যন্ত ভিডিও করতে দিচ্ছে না, সেটা পর্যন্ত দিচ্ছে না। তা সেটা কি না মাইকে অ্যানাউন্স করছে যে, মাইকে অ্যানাউন্স করছে যে তোমরা ভিডিও করতে কেউ ভিডিও কেউ করবে না, কেউ ক্যামেরা বের করবে না, যদি বের করো মোবাইল ভেঙে দেবো, এ করবো, হ্যান ত্যান। মাইকে অ্যানাউন্স করছে, মোবাইল ছাড়িয়ে নেবো, মাইকে অ্যানাউন্স করছে। এবার বলো তো এই যে এইভাবে একটা আমরা সারা রাত জেগে হয়তো যাবো একটা কম্পিটিশান ভিডিও করতে, যদি সারা রাত জাগবো, সারা রাত জাগার পরে যদি এইগুলো ভিডিও করতে না দাও, তাহলে আমরা কাজটা করবো কী করে আদৌ, কাজটা আদৌ কী করে করবো? কেন অনেকগুলো সেখানে অনেকগুলো কমিটি ভিডিও করিনি, যেসব কমিটি ভিডিও করতে দিয়েছে সেসব কমিটি ভিডিওগুলো করেছি আমি, আর কারো কারো করিনি, ঠিক আছে। কোনো চাপ নেই, কোনো এইভাবে লুকিয়ে চুরিয়ে ভিডিও করা আমার পক্ষে সম্ভব নয়, একদম সম্ভব নয়, ঠিক আছে। আর নিজেদের একটা মানে কী বলবো আত্মসম্মান বোধ আছে, যাই হোক একটা বিবেক আছে যে কারো ক্ষতি করে কারো ক্ষতি দরকার নেই। তোমার কমিটি বলেনি, তোমার কমিটি ভিডিও করেনি, আমাকে অন্য কমিটি ডেকেছে, অন্য কমিটি ভিডিও করেছি, অন্য কমিটির ভিডিও ছেড়েছি, ঠিক আছে? এরপর আসি কমিটির বাদ দিলাম, কমিটি তার হয়তো কোনো চাপে হোক যাই হোক সেটা তার জায়গা থেকে সে করেছে, ঠিক আছে? আমি কার কোনো দোষ দেওয়া নাই, কোনো কাউকে দোষ দিচ্ছি না, জাস্ট আমার মনের কথাটা আমি তোমাদের কাছে তুলে ধরলাম, ঠিক আছে? এবং সেটা শুধু আমার সঙ্গে নয়, এটা বিশেষ করে আমার সঙ্গে ঘটেছে বলে আমি কথাটা বলেছি। এবার কারোর সঙ্গে ঘটেছে কিনা জানি না, এটা অনেকের সঙ্গে ঘটে, হয়তো কেউ বলতে পারে না, হয়তো আমি আজকে মুখ ফুটে বলেছি, ঠিক আছে? যাই হোক, এরপর সেকেন্ডে আসি ইউনিয়নের। আচ্ছা, ইউনিয়নের কথা বলি। তো ইউনিয়ন হচ্ছে, জানি না, একটা আমি ক্লিপ শুনেছিলাম, একটা ক্লিপ শুনেছি, যে তোমাদের ক্লিপটা আমি তোমাদের অ্যাড করে দেবো, যে ক্লিপটা কী শুনেছিলাম, যে এখানে বলছে যে হলদিয়া অ্যাসোসিয়েশান থেকে বলছে, তো সেখান থেকে বলছে যে এই ইউটিউবারের জন্য নাকি 85% ব্যবসা নাকি লস হয়ে গেছে, ক্ষতি হচ্ছে, ঠিক আছে? এই ইউটিউবাররা এলে নাকি তোমরা তিন গাঁড়ের তিন লাত মেরে তাড়িয়ে দিবে, ঠিক আছে? পিছনে তিন লাত মেরে তাড়িয়ে দিবে, এরকম একটা ভাষা বলেছে, ঠিক আছে? তোমাদেরকে এই ক্লিপটা আমি তোমাদের দিয়ে দেবো। আচ্ছা, বেসিক্যালি বলি, আজকে যে ব্যক্তিটা বলেছে, কে ব্যক্তিটা বলেছে আমি জানি না, বা ওই জন্য কোনো যদি বক্সের মালিক হন আমি জানি না। হ্যাঁ, আজকে যদি 85% ব্যবসা যদি মানুষের মরে যেত বা ক্ষতি হতো, তাহলে এতগুলো সেট আপ বাড়তো না। যদি 85% ব্যবসা যদি লোকের ক্ষতি হতো, তাহলে এক একটা মালিকের দুটো সেট আপ তিনটে সেট আপ হতো না। যদি 85% ব্যবসা ক্ষতি হতো, তাহলে আজকে পূর্ব মেদিনীপুরে বুকে ডিজের একটা প্রভাব পড়তো না। আজকে যদি 85% ব্যবসা যদি লস হতো, তাহলে আজকে এতগুলো মালিক আজকে যা ভাড়া খাটছে বা যা পুজো অর্চনা চলছে, তো একটা হাই লেভেলের একটা চলছে। মানে আমাদের বলতে গেলে পূর্ব মেদিনীপুরটা হচ্ছে একটা ডিজে জোন বলা যায়, ডিজে জোন, ঠিক আছে? এবারে হ্যাঁ, হতে পারে 85% ব্যবসা ক্ষতি হয়েছে, কার হয়েছে জানি না, সেটা হয়তো যে ব্যক্তিটা বলছে হয়তো তার হয়েছে, হ্যাঁ, এখন সেটা বলতে পারবো না কার হয়েছে। কেননা এই কথাটা কিন্তু মানে খুবই মানে মানে কী বলবো, তিক্ততার মধ্যে কথাটা বলা হয়েছে, যে এই যে ভাষাটা উচ্চারণ হচ্ছে এটা কিন্তু খুবই মানে আমি সমর্থন করছি না এই ভাষাটাকে, জানি না কে সমর্থন করবে কী করবে না। আর এই বিষয় নিয়ে কি হয়তো কেউ কথা বলছে কিনা আমি জানি না, আমি কথাটা বললাম। যদি কেউ দেখে থাকো বা ইউনিয়নে কেউ দেখে থাকো বা যদি কেউ মাইকের ম্যান দেখে থাকো, তাও আমি কথা বলবো যে কার কী ক্ষতি করে দিয়েছি আমরা ইউটিউবরা, কার কী ক্ষতি করে দিয়েছি, ঠিক আছে? যখন আমরা ভিডিও করতে গেছি তখন তো কি তোমার কি বাধা দাওনি যে তুমি ভিডিও করবে না, আমার বক্সে ভিডিও করবে না? এটা আমি বক্সের মালিকদেরও বলবো, ঠিক আছে? যখন আমি ভিডিও করতে গেছি তখন তো কেউ বাধা দাওনি, তাহলে এখন কেন বলছো যে ইউটিউবারদের জন্য 85% ব্যবসা লস হয়েছে? নিজের বুকে হাত দিয়ে বলতে পারবো যে নিজের বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই ব্যবসাগুলো আমাদের জন্য ক্ষতি হয়েছে?
আরে বাবা, রাস্তাঘাটে বেরোলে পুলিশ তো আছেই, পুলিশ তো গাড়ি চেকিং করবে, পুলিশ তো মাল ধরবেই, সে যে কোনো জিনিস হোক না কেন, যাই হোক না কেন, সেটা আপনাদের বুঝতে হবে। এটা তাও ঠিক ছিল, আরে হয়তো যাও পুলিশ আসবে, পুলিশ জানবে, পুলিশ, আরে এত তো খারাপ খারাপ ক্রিমিনালি কাজ চলছে, যেগুলো পুলিশ ধরছে কে ধরছে না, এত কিছু হয়ে যাচ্ছে। হ্যাঁ, তার মধ্যে এটা তো একটা ডিজে বক্স, হয়তো শব্দ দূষণ, হ্যাঁ, এটা তো পুলিশ তো আসবেই, পুলিশ তো ধরবেই। এখন ইউটিউবারদের বা ইউটিউব বলো যাই বলো, হ্যাঁ, এগুলো তো আমরা যখন ভিডিও করি, হ্যাঁ, তখন তো নিশ্চয়ই আমাদের বাধা দেওয়া দরকার ছিল যে তোমরা ভিডিও করো না, তোমার জন্য আমাদের ব্যবসা ক্ষতি হয়ে যাচ্ছে। এটা যে ইউনিয়নের যে মালিক, মানে যে ইউনিয়নের যে বলছিলেন, আমি ওনারই কথাটা বলছি, হ্যাঁ, যে আরও বলছিলেন যে কিছু কিছু মাইক ম্যান আছে, সেট মালিক, যে নাকি ইউটিউব নিয়ে ঘুরে। হ্যাঁ, ইউটিউব নিয়ে কাউকে কেউ ঘুরে না, ঠিক আছে। আর ইউটিউব আমরাও কাউকে নিয়ে ঘুরি না, ঠিক আছে। যেখানে যেখানে কোথায় বাজে, কী কী হয় না হয়, আর এত যে পূর্ব মেদিনীপুরে যে এত তো আপডেট, এত কিছু ব্যাপার সব আপনারা জানতে পারতেন না, এই ইউটিউবের মাধ্যমে সবই জানতে পারছেন, ঠিক আছে। এই ইউটিউব ছিল, এই ইউটিউবটা এসেছিলো বলে এত মানে পপের সেট আপ, পপের কী কী ব্যাপার, কোথায় কী হচ্ছে, কোন কোন সেট আপ বা কোন কোন নতুন নতুন মালিকরা কোথায় সেট আপ করলো, কী করলো না করলো, এই ইউটিউব থেকে কিন্তু সমস্ত কিছু জানতে পারছো। তো সে জায়গা থেকে কিন্তু যাই হোক, মানে জানি না, কথার মধ্যে হয়তো অনেক কিছু তিক্ততা কথা বেরিয়ে পড়তে পারে, হ্যাঁ, তাই ও ভেবেচিন্তে কথাগুলো বলতে হচ্ছে, জানি না কোথায় আমরা হয়তো ভুল বলে ফেলেছি হয়তো। এবার সে জায়গা থেকে বলবো যে প্রত্যেকে যেন, আর বিশেষ করে এখন আমাদের সমস্যা হচ্ছে, মেন সমস্যা দাঁড়িয়েছে, কিছু মালিকও বলছে যে এই ইউটিউবারদের জন্য কিন্তু কি পুলিশ ধরছে আমাদেরকে, এ দিচ্ছে। অনেক মালিকের কথা মুখে আমি শুনেছি, এই ইউটিউবের জন্য কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এবারে কী কারণে শেষ হয়েছে না হয়েছে আমি জানি না, আর মালিকের নামও বলছি না বা কিছু না। যাই হোক, আমরা কারোর ক্ষতি চাই না, বা বিশেষ করে আমি কারোর ক্ষতি চাই না, আমি কারোর কথা বলবো না, আমি নিজের কথাটা বলবো। তাই কিন্তু বিশেষ করে আমি ইউটিউবটাকে আজ সারা জীবনের মধ্যে বন্ধ করছি, আর YOUTUBEজগৎ থেকে আমি বিদায় নিচ্ছি। এখন কথা বললে কিন্তু অনেক কিছু কথা মুখ থেকে আর বেরিয়ে পড়বে, তাই বেশি কিছু বললাম না, জাস্ট আমি তোমাদেরকে জাস্ট হিন্টস দিলাম এইটুকুই। আর যদি কোনো কথা খারাপ লেগে থাকে তার জন্য অশেষ ক্ষমা করবেন আমাকে। আর প্রত্যেককে যারা মাইকম্যান আছেন বা যারা কমেডি ছেলেরা আছে, প্রত্যেকে আমার থেকে ভালোবাসা, এবং প্রত্যেকে ভালোভাবে ব্যবসা করো, হয় বা ভালোভাবে বাজাও।
এনজয় করো প্রত্যেকে। এবং জানি না পরবর্তীকালে, এবং আজকে একটা শুনছি নাকি মিটিং আছে কাঁথিতে, এসডিও স্যার আসবেন, আরও বড় মিটিং আছে এটা মাইক ম্যান নিয়ে, অ্যাসোসিয়েশনকে নিয়ে, যে হয়তো কটা বক্সের লিমিট হবে বা কী হবে না হবে জানি না। এখন তো থানা থেকে প্রচুর চাপ দিচ্ছে যে বক্স বাজানো যাবে না একদম। পরবর্তীকালে কীটা হয় সেটা আপডেট তোমরা অন্য চ্যানেল থেকে পেয়ে যাবে। তো মোটামুটি এইটুকু তোমায় বলে রাখি যে আজকের পর থেকে হয়তো ভিডিও করা আর হবে না বা তোমরা দেখতে পাবে না। যদিও সামথিং তোমাদের বইটাও বলেছি, এর আগে বললাম যে 99% আমি আর অ্যাক্টিভ হব না। হয়তো যদি হয় 1% যদি কোনো জায়গায় মনে হয় না এই জায়গায় যাবো, একটু ইচ্ছা আছে, আমার নিজের দেখার ইচ্ছা আছে, আমি যাবো, তাহলে হয়তো যেতে পারি, হয়তো তোমাদের ভিডিও একটা দিতে পারি, ঠিক আছে। তাহলে না হলে একদম নয়। আর বিশেষ করে আমার চ্যানেলে তোমরা যে আপডেট ভিডিওগুলো পেতে সেটা আর পাবে না তোমরা। হয়তো আরও নতুন নতুন চ্যানেল, আরও নতুন নতুন চ্যানেল আসবে, নতুন নতুন ছেলে সব আপডেট হবে, আরও অনেকে ভিডিও নিয়ে আসবে তোমাদের কাছে। তো প্রত্যেকে অন্যান্য চ্যানেলগুলো সব সাবস্ক্রাইব করে রাখবে, প্রত্যেকে দেখো। আর মোটামুটি এতদিন তোমাদের কাছে সঙ্গে থেকেছি, ভিডিও করেছি, তোমাদের সঙ্গে মিশেছি, অনেক ছেলে মেয়েদের সঙ্গে, ছেলেদের সঙ্গে আমার চেনা পরিচয় হয়েছে, অনেক বন্ধুবান্ধব হয়েছে, অনেক মাইক ম্যানদের সঙ্গে আমার সঙ্গে ভালো পরিচয় হয়েছে। সবার সঙ্গে অনেক দিন কাটালাম, মিনিমাম 1.5 বছর ধরে কাটিয়েছি। খুবই কষ্টের মধ্যে আজকে বিদায় নিতে হচ্ছে আমাকে। যাই হোক, যদি হয়তো যদি কোনো দিন যদি আবার ফিরে আসতে পারি তো ভালো কথা, আর না হলে একদম আর হবে না, তোমার সঙ্গে আর হয়তো কোনো দিন দেখা হবে না আমার সঙ্গে। যাই হোক, আর বেশি কিছু বলবো না, মানে জিনিসটা খারাপও লাগছে আমাকে। আজকে এতদিন তোমাদের সঙ্গে থেকেছি, ঘুরেছি, এত কমিটির সঙ্গে, এত বইয়ের সঙ্গে এত পরিচয়। হ্যাঁ, আর বিশেষ করে একটা মেন কথা যেটা বলার ছিল, প্রত্যেকে হয়তো আমাকে এখনও ফোন করছো, দাদা বক্সের আপডেট দাও বা যে কোথায় কী কম্পিটিশান আছে বলো, বা কোন সেটা ভালো হবে না হবে, যাই হোক আমাকে ফোন করছো, বলবো দাদা আর আমি আর ভিডিও করছি না। বিশেষ করে যদি কেউ ফোন করো আমাকে, এমনি জাস্ট এমনি কথা বলো, কোনো সমস্যা নেই, কিন্তু এই বক্সের নিয়ে কোনো আলোচনা আমি আর করতে চাই না। বক্স সংক্রান্ত আমি কোনো কাউকে আপডেট দিতে চাই না। আর বিশেষ করে তোমরা আসো, থাকো, ভালো থাকো, সুখে থাকো। আজকে বলে এইটুকু বলে শেষ করবো, কারণ বেশি কথা বাড়াবো না। যাই হোক, যদি কোনো ভুল কথা বা কোনো তিক্ততার কথা বলে থাকি তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর কেননা নিজের মধ্যে একটু আক্রোশ ছিল, মানে বেশ খারাপ লেগেছিলো ওই জায়গা থেকে, কিন্তু সেই কারণে ভিডিওটা করা, তোমাদের বলা। মোটামুটি সবাই সাবধান থাকো, ভালো থাকো। আজকের মতো শেষ করছি, টাটা, বাই বাই।